আপনি কি জানেন বাসিমুখে জল পান করলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? নিয়মিত কি খেলে জীবনেও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? কোন খাবার খেলে ডায়রিয়া দ্রুত ভালো হয়ে যায়? গরমে চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশন, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, ডায়রিয়া নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো বদহজম। বিশেষজ্ঞরা বলছেন, রাতের বা দুপুরের যে সময়েরই হোক না কেন ভারী খাবার খাওয়ার পর চা পান করা ক্ষতিকর। বিজ্ঞানীরা বলছেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা বলছেন, চায়ের মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমের সমস্যার সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। বিশেষত উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা খেলে তা বিপাক প্রক্রিয়া ও হজমের মারাত্মক সমস্যার সৃষ্টি করে। আর হজমের সমস্যা হওয়া মানেই শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হওয়া। এতে একসময় শরীর অপুষ্টিজনিত সমস্যায় ভুগতে থাকে। পরের প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান, কমলা, কলা, আপেল নাকি ডুমুর? সঠিক উত্তরটি হলো ডুমুর। শুকনো ফল স্বাস্থ্যের জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। এটি শরীরে প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ করে, যার মাধ্যমে অনেক রোগ এড়ানো সম্ভব। ডুমুর এই শুকনো ফলের অন্তর্ভুক্ত। এতে iron, manganese, fibre, zinc, potassium, calcium এবং আরও অনেক গুণ পাওয়া যায়। কিন্তু জানেন কি ডুমুর ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী নাকি? আসলে এর স্বাদ মিষ্টি। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য সবচেয়ে বড় দ্বিধা হলো ডুমুর তাদের জন্য উপকারী কিনা। বিশেষজ্ঞদের মতে ডুমুর খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কিন্তু তাজা ডুমুর ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। আসলে শুকনো ডুমুরে চিনি এবং ক্যালোরি বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের শুকনো ডুমুর খাওয়া এড়িয়ে চলা উচিত। আপনিও যদি ব্লাড সুগারের সমস্যায় ভুগে থাকেন তাহলে তাজা ডুমুর আপনার জন্য উপকারী হতে পারে।
পরের প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশন আপেল, কমলা, আঙ্গুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো কমলা। পরের প্রশ্ন, ঢেঁকির শাক খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয়? অপশন ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। ঢেঁকির শাক আমাদের ক্যান্সার, বিভিন্ন প্রদাহ, লিভার ইনফেকশন এবং ছোঁয়াচে ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। এটি আমাদের শ্বাসতন্ত্রকে সতেজ রাখে ও পুরনো কাশি সারিয়ে তোলে। এই গাছের শুষ্ক মূল থেকে তৈরি পাউডার ঘা ক্ষত নিরাময় করে। এটিকে জন্ডিসের জন্য সবচেয়ে ভালো ঔষধ বলে মনে করা হয়। ব্যথা এবং জ্বরে খুব ফলশ্রুত। এতে উচ্চমাত্রায় ফসফরাস থাকায় এটি রিকেট সারাতে ব্যবহৃত হয়ে থাকে। এতে থাকা বিভিন্ন ভিটামিন ক্ষুধামন্দ দূর করে। ডায়াবেটিক রোগীদের জন্য এটি একটি ভালো খাবার। ঢেঁকি শাক পটাশিয়াম বেশি থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ কমায়। এছাড়াও এই শাকে বেশি ভিটামিন এ ও সি থাকার ফলে এই শাক খেলে দাঁতের ক্ষত এবং ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার ও গর্ভ ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া দ্রুত ভালো হয়ে যায়? অপশন মূলা, বেগুন, কাঁচা কলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে জীবনেও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন মধু, সাদা তেল, কালো জিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো সাদা তেল। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন পেয়ারা পাতা, বাসক পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো বাসক পাতা। বাসক পাতা বেশিরভাগ সময়ই ভুলভাবে ব্যবহার করে মানুষ, ফলে যথাযথ উপকার মেলে না। সর্দি কাশি হলে বাসক পাতার রস ম্যাজিকের মতো কাজে দেয়। সর্দি কাশি কমানোর পাশাপাশি বাসক পাতার আরও হাজারো উপকারিতা রয়েছে। বুকে জমা কফ তরল করে ব্রঙ্কাইটিস সারায় বাসক পাতা। জ্বরের সঙ্গে সর্দি কাশি দেখা দিলে 1 চা চামচ মধু, 1 চা চামচ তুলসী পাতার রস ও 1 চা চামচ বাসক পাতার রস মিশিয়ে খেলে আরাম পাবেন। বাসক পাতার ঔষধি গুণ শ্বাসনালী প্রশস্ত করতে সাহায্য করে, ফলে শ্বাসকষ্ট বা হাঁপানি থেকে উপশম পাওয়া যায়।
আবহাওয়া পরিবর্তনের সময় গলা ব্যথা হয় অনেকের। এই সমস্যার ক্ষেত্রেও বাসক পাতার রস দারুণ কার্যকরী। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভুল উপায়ে ব্যবহার করা হয় বাসক পাতা। বহু ক্ষেত্রে দেখা যায় সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও হাঁপানি থেকে মুক্তি পেতে বাসক পাতার রস ফুটিয়ে সিরাপ করে খাওয়ার প্রবণতা দেখা যায়। বাসক পাতার রস গরম করার ফলে উপকারী গুণ নষ্ট হয়ে যায়, ফলে যথাযথ ফল মেলে না। বাসক পাতা থেকে যথাযথ উপকার পেতে প্রথমে পরিষ্কার করে ধুয়ে রস বের করে নিতে হবে। রস কোনোভাবেই ফোটাবেন না। পরের প্রশ্ন, গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন, মধু, এলাচ, লবঙ্গ নাকি আদা? সঠিক উত্তরটি হলো এলাচ। পরের প্রশ্ন, বাসি মুখে জল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন, কালোজিরা, আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো রসুন। পরের প্রশ্ন, চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশন, দারুচিনি, এলাচ, আদা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো দারুচিনি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।